Hello, good morning guys, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আমিও বেশ ভালো আছি। তো আজকে ঘুম থেকে উঠে রেডি ফেডি হয়ে চলে এসেছি আমি আমার শ্বশুর বাড়ি। তো অ্যাকচুয়ালি আজকে আমার ছুটির দিন, সারাদিন আজকে ওখানে আমি একা কি করবো ভাবলাম এখানে আদির সঙ্গে চলে আসি, একটু খেলাধুলো করবো আদির সাথে। তো এটাই হবে আজকে। আর এখন এখানে ব্রেকফাস্ট পেয়ে গেছি আমি। তো চলো গাইস ব্রেকফাস্ট করে নিই, তারপরে দেখা হচ্ছে। দেখো গাইস, আমি তখন থেকে একে খুঁজছি, খুঁজে আর পাচ্ছি না, কোথায় আছে কোথায় আছে।
জোরে
জোরে তো দেওয়া আছে। তো এখানে গরমে সাইকেল চালিয়ে চালিয়ে দেখো মুখটার অবস্থা কি করেছে। হ্যাঁ,
দুই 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 দুই
যখন থেকে এসেছি তখন থেকে ছাদে বসে বসে সাইকেলের উপর বসে বসে সাইকেল চালাচ্ছে।
দুই
এই সাইকেলটা আমি চালাবো?
না
চালাই। কি হলো, আমাকে চালাতে দিবি না?
আমার না না,
দিবি না কেন? আমি চালালে কি হবে?
ভেঙে যাবে।
ভেঙে যাবে?
হুম, ভাঙবে।
না না ভাঙবে না, চালাই একটু।
তোমার তুমি বড় সাইডে চাপো,
কি
বড় সাইডে চাপো।
কয় বড় সাইকেল
উই হিংসা।
এটা? দাঁড়া।
হ্যাঁ এটা
ও এটা দিদির বলে তুই কিছু বলছিস না? না দিদিটাতে যা খুশি হোক।
হুম
সিয়ানা ছেলে টাকা। আচ্ছা এটাতে চেপে দেখছি আমি।
দেখবে না, ভাঙবে না।
আরে ভেঙে যাবে, ভেঙে যাবে।
হ্যাঁ না, ভাঙবে না।
হুম,
না আলাদা।
টিস্যু। এটাও তুই চেয়ে চালাবি?
হ্যাঁ,
কতগুলো সাইকেল চালাবি তুই?
তোমার জন্য বসে বসে যেতে হবে। বসে বসে দেখো এখানে
কোনখানে বসে বসে দেখবো? কেন দেখবো বসে বসে?
বসে বসে দেখো। ইয়ো
কেন দেখবো? কেন দেখবো বসে বসে? চালাবো আমি সাইকেল।
সাইতে দাঁড়াও, তুমি আমার মতনই ভেঙে ভেঙে যাবে।
কে?
আমার তুমি আমার মতন ভেঙে যাবে,
আমি তোর তোমার মতন
আমার মতন ভেঙে যাবে
ভেঙে যাবো?
না, তুমি আমার মতন ঘেমে যাবে।
ও ঘেমে যাবো। আচ্ছা
থাম থাম
তুই এতক্ষণ ধরে বুঝতেই পারছিস না, বুঝতেই পারছিস না তুই কি বলছিস। ততরা কথা, ততরা ততরা, এই ততরা।
আমি ততরা না, নিজে ততরা।
আমি ততরা?
হুম।
আমি চকলেট খাই না তোর তোর মতন ডেলি দুটো তিনটে করে চকলেট খাই না আমি। তুই শুধু চকলেট খাস।
তুমি আট তুমি আটটা থা দেওয়াটা তুমি ততরা হয়ে যাও।
এটা হচ্ছে ঐশীর সাইকেল, আর এটা হচ্ছে আদির। এখন ঐশীরটা চালাচ্ছে ও। এই তোর নিজের কাছে সাইকেল চালা, তোর নিজের সাইকেল চালা।
না, দুই
হ্যালো গাইস, তো ব্রেকফাস্ট হয়ে গেল খাওয়া। ব্রেকফাস্ট ছিল খিচুড়ি আর তার সঙ্গে মাছের কালিয়া। আর ও বলছে লুচি হয়েছে, লুচি লুচি লুচি, বাদল কোথাকার। আর একটা বেগুন ভাজা ছিল। তো যাই হোক, সেটা খাওয়া হয়ে গেছে। আর এখন আমি আদির সঙ্গে খেলা করছি, সাইকেল চালিয়ে বেড়াচ্ছি, আমি ওর পেছন পেছন ঘুরছি, ওকে খুঁজে বেড়াচ্ছিলাম, মানে খুঁজে পাচ্ছিলাম না অনেকক্ষণ ধরে, তাই একটু মস্তি করবো এখন।
আমার
তো চলো তোমাদের সঙ্গে পরে দেখা হচ্ছে।
তো তাহলে আর কি আরে উঠ।
হ্যাঁ আজ কি করছিস দেখি? কি গান,
আরে
কি গেম খেলছিস? এই তোর নাম কি? তোর নাম কি?
India India bike diamond three D.
Rudra? Rudra Majhi.
চুপ করো না।
এই কেন চুপ করবো রে?
এটা চুপ।
এই এই
হ্যালো হ্যালো,
এই এই আদি দিদি কই
আমি জানি না।
জানিস না? ফোনটা কি করছে দেখি তো, কি করছিস ফোনটাতে?
আমার আমার বাবা
যা তো খুলে রুদ্র কেমন। আমাকে কই দিলি, আমাকে কই দিলি? কুরকুরে খাচ্ছিস যে তুই, এমনি ছুড়ে দিচ্ছিস, আমাকে খাইয়ে দে।
তোমার তো বড়, তুমি তোমার খেতে পারো না।
পাই না। আরে আরে আমার কুরকুরেটা কই? আমার তুতুটা কই? ও এই খাবো এটা আমি? কি ভাবছিস তুই? বাবা দেখো কি চিন্তা করছে, দেখো বাবা রে, একদিকে তাকিয়ে আছে আর কি চিন্তা করছে। বদমাস, ওর এক নম্বরে বদমাস। কি চিন্তা করছিলিস তুই?
হুম
এমনি করে কি চিন্তা করছিস তাকিয়ে? কিছু না, আমি সব জানি, সব বুঝতে পারি আমি তুই কি চিন্তা করিস।
আমি বলছি, আমি
তুই চিন্তা করছিলিস যে বাবাই যদি এই কুরকুরেটা খেয়ে নেয় তাহলে আমি তো খেতে পাবো না, এটাই চিন্তা করছিলিস না?
না,
তাহলে তাহলে কি চিন্তা করছিলি বল?
চিন্তা করে না,
তুই এটাই চিন্তা করছিলিস যে এই কুরকুরেটা বাবাই বলছে খেয়ে নেবো, তাহলে আমি কি খাবো, এটাই তুই ভাবছিলিস। একদম হান্ড্রেড পার্সেন্ট। সত্যি করে বল কি বলছিস, কি ভাবছিলিস?
মোটা দাও।
আর দেখি তুই আ করতো, দেখি তুই দাঁতে দাঁতে পোকা হয়েছে কিনা। এনে না পোকা নেই, তবে চকলেট খাবি না, আবার পোকা হয়ে যাবে, ঠিক আছে? আরে বাবাই ভিডিওটা লাগা, বাবাই ভিডিও লাগা, বাবাই ভিডিওটা। তুই মাংকি দেখবি? ও হো হো, সব সময় monkey video, monkey video, monkey video. তো গাইজ এখন একটু বাড়ি এলাম, যেখানে আজকে ফ্রাইডে আছে, তো নতুন কিছু মুভি দেখবো রিলিজ হয়েছে কিনা। তো এখন আজও খাচ্ছি, আমিও খাচ্ছি, তেড়ে মেড়ে বিঙ্গো। আর দেখবো এখন একটু কি মুভি নতুন রিলিজ হয়েছে সেটা দেখার চেষ্টা করবো। তো চলো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটাকে একটা লাইক করো, আর চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো। অনেকে তোমরা দেখে চলে যাও, প্লিজ সাবস্ক্রাইবও করে দাও। যখন তোমরা দেখতে পাচ্ছ তো সাবস্ক্রাইবটাও করে দাও। তো আদি বলে দাও প্লিজ সাবস্ক্রাইব করো। টাটা বন্ধুরা, বাই।
টাটা।